ইতিহাসের সেরা দামে 2015 মডেলের নিশান এক্সট্রেইল গাড়ি দিবে আপনাদেরকে আজকে দাদু।
হ্যাঁ,
এবং দাদু আমাকে একটু আগে বলছে আপনি লাইভে বলবেন যে আমি আজকে যেই দামে এই গাড়ি দিব, এই দামে সারা ঢাকা শহরে কোনো দুলাভাই এই গাড়ি দিতে পারবে না।
প্রতিষ্ঠানে
আপনি দুলাভাই কন্যায় অন্যটা কইছেন, আমি দুলাভাই বললাম। ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা দাদুর লাইভ মিস করতে চান না। আমরা এই মুহূর্তে ঢাকা মেট্রোতে আছি এবং আজকে সত্যি ইতিহাসের সেরা দামে একটা নিশান এক্সট্রেইল দেওয়া হবে। এবং এই গাড়ির প্রাইস শুনলে আমার মনে হয় এই গাড়ি এক ঘন্টাও রাখা যাবে না, কষ্ট হয়ে যাবে। কারণ এমন প্রাইসে আমি এখন পর্যন্ত ভিডিও করি নাই। দাদু কেমনে এই গাড়ি এই প্রাইসে দিচ্ছে আমার জানা নাই,
করেন নাই এবং ভবিষ্যতেও করতে পারবেন না।
আর করতে পারবো না, রাইট?
হ্যাঁ
এই গাড়ি আজকে যেই প্রাইসে দিব সেই দামে আমি ভিডিও করি নাই, আর করতে পারবো না। এবং এটা
হাসান ভাই, একটু মডেলটাও দেখাই দেন, কত মডেল এই দেখাই দেন।
পূর্ণ মডেল। ও এখানে আপনি গ্লাসের মধ্যে একদম মানে ক্লিয়ার দেখতেছেন।
15 মডেলের গাড়ি যেই প্রাইজে দিব, কথা দিচ্ছি এই পর্যন্ত কেউ দেয় নাই, 2-1 মাসের ভিতরে দিতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, দিতেও পারবে না। আচ্ছা, তাইলে এক কাজ করেন না, সবাই ভিডিওটা শেয়ার করে একটু ভাইরাল করে দেন।
হ্যাঁ, শেয়ার তো করতেই হবে, কারণ এত কম প্রাইজে গাড়ি বিক্রি করতেছি শুধুমাত্র আপনাদের জন্যই, আপনাদের খুশির জন্য।
ভাইয়া এখানে দেখেন এই যে হোয়াইট পাল কালারটা, মানে এটা আমি যদি জুম করি, এই যে পাল মুক্তার যে দানাগুলা, এটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাবে।
এই যে আমি দেখাই, এই দেখেন, এবার দেন,
এই রে দেখছেন কাকে বলে হোয়াইট পাল, দেখছেন একদম পালগুলা।
অরিজিনাল কালার না হলে কখনো এরকম পার্লেরই হবে না।
ওকে, সো যাই হোক, যারা লাইভটা দেখছেন কমেন্টস করেন না ভিডিওটা ক্লিয়ার কিনা আর কথাগুলো স্পষ্ট কিনা। দাম তো বলবো, কিন্তু তার আগে ভিডিও শেয়ার দিতে হবে।
অনেক ভালো প্রাইস হবে, কথা দিচ্ছি। যারা এক্সট্রাইল কেনার শখ, যারা আগেও দুই একটা ভিডিও দেখছেন, এক্সট্রাইল দেখছেন, অনেক প্রতিষ্ঠানে ভিডিও হয়েছে, ইনশাল্লাহ কথা দিলাম আজকে যে প্রাইজে দিব এই প্রাইজে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
এত কমে কেমনে দিতেছেন, গোপন রহস্য কি দাদু?
গোপন কিছু রহস্য আছে, সব কথা মানুষকে বলতে হয় না। আমার কালকে কিছু টাকার দরকার, এই জন্য ভিডিও করতেছি।
আচ্ছা, এটা হইতেছে আসল কথা। সো দাদুর কালকে কিছু টাকা দরকার ইমিডিয়েট, এবং এটা 24 ঘন্টার অফার, 24 ঘন্টা যাবেও না, এই 2 ঘন্টার মধ্যেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ,
এটা হচ্ছে আমাদের কিছু সময় আমরা কম প্রাইজে গাড়ি বিক্রি করে, ধরেন আমি আরেকটা গাড়ি যেখান থেকে কিনবো, যেটা কিনবো ওটা থেকে ইনশাল্লাহ আমার লেভেল হবে, অ্যাডজাস্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, সো গাড়িটাতে কি কি অপশন আছে আমি বলি। এই গাড়িতে কিন্তু ফুল পার্কিং সেন্সর অপশন আছে, এই যে দেখেন এখানেও আছে সেন্সর। এবং গাড়িটা আসলেই এত সুন্দর, আমি যেই জায়গায় ক্যামেরা ধরতেছি পার্ল মুক্তার দানাগুলা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছেন? ওকে, সো ওই দাদু এটা কেডা খুললো বুঝলাম না, এটা কি ব্যাগডালা অটো?
ব্যাগডালা অটো শুধু এটা দেখাই দিলাম, মানে কমে দিচ্ছি দেখে যে আমার গাড়ি লো গ্রেডের এরকম না, হাই গ্রেডের গাড়ি আমি সামনের থেকেই বন্ধ করব, আপনি এখান থেকে বন্ধ করবেন না, সামনে থেকে যে বন্ধ করা যায় এটা দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ, সামনে থেকে বন্ধ করবেন। ওকে ঠিক আছে, তাহলে ব্যাকটাং পাওয়ার সহ নিশান এক্সট্রেইল 15 মডেল, টাকা পয়সা গুছান, রেডি করেন, কারণ আজকে যেই দামে দাদু এই গাড়ি দিবে এই দামে নাকি আমি আর কখনো ভিডিও করতে পারবো না।
হাসান ভাই শুধু ব্যাগডালা পাওয়ার না, এটা Four wheel drive.
আচ্ছা,
নিশান এক্সট্রাইলে যেগুলো ফোর হুইল থাকে না, ওটার প্রাইস একটু কম হয়, কিন্তু ফোর হুইল প্রাইজে যেই প্রাইজে আজকে দিব ইনশাল্লাহ এই প্রাইজে কেউ দিতে পারবে না।
টানাটানি করতেছেন কেন? বেল পরেন না আজকে?
না, বেল পরি নাই, প্যান্টটা অনেক ঢিলা।
আচ্ছা, আমারে পচান সবসময়, আজকে দিয়ে দিছি বাস। ওকে, তো চলেন গাড়ির ভিতরটা একটু দেখি।
এই দেখা যান, ফোর হুইল দেখা দেন।
হ্যাঁ, এই হচ্ছে আপনার ফোর হুইল ড্রাইভ, সাথে আবার সিট হিটার অপশনও আছে, সাথে লেদার সিট।
এবং লেদার সিট, অনেক গাড়িতেই নিশান এক্সট্রাইলে লেদার সিট আসে না, এটা অরিজিনাল লেদার সিট আছে এবং কন্ডিশনটা দেখেন লেদার সিটের।
ওকে, খুবই দারুণ। এবং এই গাড়ির সিলিংটাও কিন্তু সুন্দর, বিস্কিট কালার। গাড়িটা ভালো মতো ওয়াশ পলিশ করলে আসলে অনেক সুন্দর লাগবে।
করে দিব, করে দিব হাসান ভাই, ওয়াশ পলিশ করে দিব।
এটা কিন্তু আমরা র অবস্থায় দেখাচ্ছি, কোন রকম আসলে পলিশ ছাড়া। ডেলিভারির সময় এমন এটা এমন পলিশ করা হবে,
এবং আপনি এবং এমন না যে নেওয়ার পরে আপনাকে চাকাও লাগাইতে হবে, একেবারে চারটা চাকায় নতুন।
চাকাও নতুন। তাই এই যে দেখেন, কালকে আপনার একটা কথা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, শুধু বারবার।
আমি রাত্রে বাসায় কখনো গিয়ে আমার ভিডিও রিপিট দেখি না, সময় পাই না, কিন্তু কালকে আমরা যে লাইভটা করছিলাম মনে আছে, ওইখানে আপনি একটা ডায়লগ দিছিলেন, আমার এত ভালো লাগছে ডায়লগটা।
হ্যাঁ হ্যাঁ, কি
আপনি বলছিলেন এতদিন ছিলাম কি গাড়ির রাখাল, আজকে হয়েছি গরুর রাখাল। কথাটা মনে লাগছে আমার। ওকে, সো একজন লেখছে, হাসান ভাই ঢাকা মেট্রোর ফেসবুক পেজের লিঙ্কটা দিবেন। কি রে ভাই, হ্যাঁ আমার খাওয়া শেষ, ঢাকা মেট্রোর পেজের লিঙ্ক চায় সবাই। ওকে, গোলাম কিবরিয়া ভাই আপনি ওয়েট করেন, ইনশাল্লাহ আমরা কমেন্টস এর মধ্যে শেয়ার করে দিব, আপনারা ওইখান থেকে ফলো দিয়ে দিন।
আপনি লিখছিলেন কি হেডলাইনে?
হেডলাইনে আজকে কি লিখছি? হেডলাইনে লিখছি হচ্ছে 19 লক্ষ প্লাস টাকায় 15 মডেলের এক্সট্রেইল,
আচ্ছা তাহলে বলে দেই, আর না পেঁচাই, 15 মডেল, যথেষ্ট সুন্দর গাড়ি, 15 মডেলের গাড়ি আজকে শুধুমাত্র পাবেন 19,90,000 টাকায়।
19 লাখ 90।
19 লাখ 90, 20 লক্ষ টাকার নিচে যদি কোনো ভিডিও দেখাইতে পারেন 2015 এক্সট্রাইল ফোর হুইল সহ, তাহলে আমি আরো 1 লক্ষ টাকা কম রাখবো।
আচ্ছা,
যদি দেখাইতে পারেন কোনো প্রতিষ্ঠান করছে এই প্রাইজে,
আর গাড়ি কিন্তু আপনার চেক করে নেওয়ার সুযোগ আছে।
100% যে কোনো জায়গায় চেক করে নেবেন। আমার গাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে আমি ফ্রি আপনাকে চেক করে দিব।
ওকে, হাসান ভাই কেমন আছেন ভাই? আপনার লাইভ অনেক ভালো লাগে লিখছেন আমাদেরকে আমান শেখ ভাই, thank you. আরেকজন লিখছে দাদুর কাছে 17-18 এর এক্সট্রেইল আছে, 17-18 এর এক্সট্রেইল।
17-18 এক্সট্রাইল নাই, পাবেন খুব শীঘ্রই ঈদের আগেই।
আচ্ছা, আর যদি কারো এই পাল কালারটা ভালো না লাগে তাহলে দাদুর কাছে একটা গ্রে কালারেরও আছে, ফোন দিয়েন।
গ্রে কালার একটা আছে, কিন্তু ওইটা এই প্রাইজে দিতে পারবো না, প্রাইস বেশি হবে, প্রাইস একটু বেশি হবে।
জি না, অবশ্যই বেশি হবে। সো দেখেন পাল কালারের গাড়িটা দেখতেই ভালো লাগে, back trunk power, 4 wheel drive option সহ, বডি সেন্সর সহ এই গাড়িটার দাম মাত্র 19 লক্ষ 90 না কত বললো ভুলে গেলাম দাদু, 19 লক্ষ
অনলি 19,90,000, 20 লাখ টাকার নিচে আপনি একটা কি জিপ দিতে পারবেন হাসান ভাই আমাকে? আপনি নিজেই পারবেন না।
তাই দিতে পারবো একটা 19 লাখ টাকার নিচে।
হ্যাঁ, আপনি চিন্তা করে দেখেন একটা কি দেওয়া যায়, কি গাড়ি এটা তো এইটাই, এটা ছাড়া
এই যে এটা দিতে পারবো, এটা ছাড়া জানি না। পিছনে হ্যান্ডরেস্ট আছে, ডাবল বোতল রাখা যাবে। এখানেও আপনার লেদার সিট, ডুয়েল এসি আছে। মানে এই গাড়িতে আসলে সত্যি কথা বলতে গেলে যেই প্রাইস, ওই প্রাইসের তুলনায় আমার মনে হয় বেশি জিনিসই আপনি পাবেন।
এই যে দেখেন হাসান ভাই, এটা সব থেকে হাই গ্রেড, এই দেখেন
ব্লাইন্ড স্পট মনিটর, এটা সিএইচআর থাকে, এটা করোলা ক্রসেও আছে।
এটাও আছে, থাকে, কিন্তু নিশান এক্সট্রাইলের সব গাড়িতে থাকে না এটা।
এই যে এটা পাশ দিয়ে কোনো গাড়ি যদি ওভারটেক করতে চায় তখন এটা কিন্তু হলুদ জ্বলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং অটো ব্রেকিং থেকে শুরু করে ড্যাশ ক্যামেরা থেকে শুরু করে সবই আছে।
ওকে, তাহলে দাম তো বলে দিছেন,
হাসান ভাই আর কত চান, আর কত কমে চান?
প্রজেকশন লাইটও আছে।
এই তবে একটা কথা বলি, আপনারা কিন্তু সেকেন্ড পিস চান না এই রেটে
দাদু একজন লেখছে লাইভে নাকি শুধু 9 লাখ প্লাস লেখছি, খাইছে আমারে। দাঁড়ান এখনই ঠিক করতেছি, দেখে লই দাঁড়ান।
9 লাখ প্লাস।
একজন কয় লেখছে 9 লাখ প্লাস বলে লেখছি, তাহলে তো আজকে চাকরি থাকবে না আমার। হ্যাঁ দেখি তো।
যাক, যদি লিখে থাকে মানুষ মাত্রই ভুল।
Oh my god, oh my god, আমি আসলে ভুল করে লাইছি দাদু, আল্লাহ রে, আমি এখনই ঠিক করে দিতেছি।
9 লাখ লেখছেন, ওরে বাবা রে, এটা বিশাল বিশাল ভুল।
দাঁড়ান দাঁড়ান, এখনই ঠিক করে দিতেছি। Thank you যে ভাই কমেন্ট করছেন, আমি এখনই কারেকশন করে দিতেছি। ওকে যাক, এটা my mistake, এটা my mistake. ওকে, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমি একটা চাপ দিছিলাম, হয়তো ওঠে নাই। আসলে কি করতাম কন, দাদু এমন দাম দিছে খুশির ঠেলায় ভুল করে আলছি। ওকে, সো দাদুর শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে, ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো
সো আমি আবারও ক্ষমা চাচ্ছি, 19 প্লাস লিখতে গিয়া আমি মুখে কিন্তু ঠিকই 19 প্লাসই বলছি।
19 প্লাসই আমরা বলছি, কিন্তু হাসান ভাই টাইপিং মিস্টেক হয়েছে।
হ্যাঁ ওকে, যাই হোক, মানুষ মাত্রই ভুল।
এটা 2015 মডেল, রেজিস্ট্রেশন কত বলতে পারেন এটার?
রেজিস্ট্রেশন আমিও জানি না, 19।
19, আমি যতটুকু জানি 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, মডেল 15, রেজিস্ট্রেশন 19। জুবায়ের ভাইকে দাদা বলার রহস্য জানতে চাই একজন বলছে।
কিসের কিসের?
জুবায়ের ভাইকে দাদু বলার রহস্য জানতে চায় একজন।
ইনশাল্লাহ আরেকদিন এই গল্প করব। অনেকে অনেকে বিরক্ত হয়, আমরা গাড়ি ঢেকে ভিডিও করি দেখে একজন আমাকে ফোন করে অনেক গালাগালি করছে, এই জন্য ঢাকা বন্ধ করে দিছি, আর কখনোই গাড়ি ঢাকবো না, অনেকে কষ্ট পায়।
আচ্ছা, ধানের শীষে ভোট দিন এই আইডি থেকে একজন কমেন্ট করছে, আমরা বুঝতে পেরেছি, thank you. আপনারা না বুঝলে বুঝবে ডাকে, আমরা তো আপনাদেরই ভাই নাকি?
<laughs> আপনাদের জন্যই আমি দাদু, সারা বাংলাদেশের মানুষ এখন আমাকে দাদু বলে চিনে, অনেকে আমার নাম জানে না।
জি, আরেকজন লেখছে 9 প্লাস, একজন লেখছে 9 প্লাস দেখেই বুঝতে পেরেছি 19 লাখ হবে, প্লাস হবে, thank you. এই হাসা একজন কি এক্স, আচ্ছা এক্স আর সৈকত ভাই, কমেন্টটা পড়ি দাদু, কমেন্ট আজকে লিখলাম, মানে ডিলিট করবো না।
বলেন
আচ্ছা সৈকত ভাই কমেন্ট লেখছে হচ্ছে, সৈকত নাকি, হ্যাঁ সৈকত ভাই লেখছে এই হাসান আসলে একটা বাটপার। ভাইয়ার সম্বন্ধে আপনি কিছু বলেন, কেন এই কথা লিখছে?
ভাইয়া, আপনার এই যে ছোট ছোট বাজে কমেন্টস গুলো লেখেন,
এই যে লেখাটা ভুল করছি ভাই, আমি তো ফেরেশতা না, শোনেন আমি তো ফেরেশতা না, আমার ভুল হইতে পারে না।
আচ্ছা আমি
মোবাইলে চাপ দিয়ে লিখছি, একটা ডিজিট ভুল হয়ে গেছে, তাও আমরা স্বীকারও করলাম এবং কারেকশনও করে দিলাম। এটা লাইভ প্রোগ্রাম চলতেছে, এডিট করার অপশন নাই। সো এইরকম ছোটখাটো মিস্টেক আপনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। তো আমি কেন আমাকে বাটপার বলছেন, বিচারটা দাদুর কাছেই দিলাম, দাদু বিচার করবে, ঠিক আছে?
আসলে আসলে সমাজে অনেক ধরনের মানুষ থাকে, এদেরকে নিয়ে আমাদের চলতে হয়। আমি তারপরেও আপনাদেরকে অনুরোধ করবো এই ধরনের কোনো কমেন্টস করেন না। আপনার জন্য হাসান ভাই অনেক কষ্ট পায়। আমাকে যদি কেউ একটু গালি দেয় আমার কষ্ট লাগে, রাতে যে ঘুমাইতে পারি না। কারণ আমরা চেষ্টা করি ভালো কাজ করার, আর আমরা যা করি, হাসান ভাই যা করে, এটা আমাদের পরিবার চালার জন্য করি, আমরা আমাদের জীবন ধারণের জন্য করি।
জি
আমার পরিবার, আমার বাচ্চা আপনার যে এই টাকা দিয়ে স্কুলে যায়, আমি হাসান ভাইকে যে টাকা দেই এই স্কুল দিয়ে তার জীবন চলে এই টাকা দিয়ে।
জি।
আপনারা কেন খারাপ কমেন্টস করেন? হাসান ভাইকে যে বাটপার বললেন, কেন বললেন একটু ডিটেলসে লিখে দেন।
আচ্ছা, অনেক ভাই কমেন্ট করছে হাসান ভাই একটা ভালোবাসার মানুষ, thank you ভাইয়া, বুকটা ভরে গেল আপনার কমেন্টসে। আরেকজন লেখছে গাড়ির কি গাড়ির সাথে দাদু কি ফ্রি দিবে? দাদু আজকে তো প্রাইসই কমাই দিছেন,
দাদুর কাছে গাড়ির সাথে শুধুমাত্র ভালোবাসা ছাড়া আর কিছু নেই, যথেষ্ট ভালোবাসা পাবেন।
আজকে আর কিছু নাই।
আমার এখানে এসে কেউ ভালোবাসা ছাড়া ফেরত যায় না ইনশাল্লাহ। আমার কাছে আর কিছু পান আর না পান, ভালো গাড়ি আর ভালোবাসায় দুইটাই পাবেন।
আচ্ছা, সাথে ভালো গরুও পাবেন। একজন লেখছে হ্যাঁ দাদুকে বেল পড়তে বলেন হাসান ভাই। দর্শক খেয়াল করে কিন্তু সবকিছু। যাক, আপনাদের সাথে আড্ডা দিয়ে ভালো লাগলো। একজন লেখছেন বিগ ফ্যান, thank you. আরেকজন লেখছে ভাই অনেক ভালো আপনার ভিডিও, এগুলা কিছু মানুষ বলবেই। যাক ভাইয়া বলছে, অবশ্যই হয়তোবা দুষ্টামি করেই বলছে, আমি কিছু মনে করলাম না। তাহলে গাড়ির প্রাইস 19,90,000 টাকা।
তবে হাসান ভাই রিকোয়েস্ট আছে, এটা বিক্রি হওয়ার পরে যদি বলেন যে জোয়ার ভাই আপনি তো 20 লাখ টাকার নিচে 15 এক্সট্রাইল বিক্রি করেন, এই প্রাইজে দেন, সেকেন্ড পিস দেওয়া আমার জন্য সো টাফ হবে।
জি
এটাই দিতে পারবো, এটা আমার কাছে আছে এখন, এই প্রাইজে এটা দিতে পারবো। তবে গাড়ি ভালো, গাড়ি খারাপ না, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আমাদের প্রতিষ্ঠানে গাড়ি ফেরত দিতে পারবেন, এই অপশন আছে।
ওকে, রেজাউল হক ভাই বলছে হাসান ভাই বেস্ট, thank you. আরেকজন লেখছেন বিগ ফ্যান ব্রো। আরেকজন লেখছে ব্যবহারে বংশের পরিচয়। আরেকজন লেখছে ভাই গাড়ি যদি আইসা না পাই আপনি দায়ী। <laughs> ভাই আপনার লাইভ দেখলে গাড়ি কেনার আগ্রহ আগে জাগে। আরেকজন লেখছে হ্যাভেল আসেনি ভাই। আচ্ছা, রূপম বণিক উনি লেখছে হাসান ভাই all time boss, thank you, অনেক ধন্যবাদ।
হ্যাঁ বেলা আছে আছে।
ভালোবাসার ভাইগুলা সুন্দর সুন্দর কমেন্ট করছে। সো ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, 300-র মতো লোক লাইভে আছেন, আপনাদেরকে রেখে বিদায় নিচ্ছি। দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে এবং সবসময় যেন আপনাদের জন্য ভিডিও করতে পারি।
লাস্ট একটু বলে নেই,
আজকের 11তম লাইভ এটা। আজকের দিনে আমি এর আগে আরো 10টা লাইভ করছি ঢাকা শহরে, 10টা লোকেশনে 10টা শোরুমে গিয়ে লাইভ করে আপনাদেরকে খোঁজ খবরগুলো দেই, অনেক পরিশ্রম হয়। সো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা হচ্ছে, শেষ ভালো তার সব ভালো তার।
একটা শেষ কথা বলে নেই, একটা কথা বলে নেই, একটা কথা বলে নেই।
এই যে শেষে একটা ভালো প্রাইসে গাড়ি দিলাম, বলেন আপনারা খুশি হন নাই? বলেন দাদু।
হাসান ভাই যদি কখনো 10টা ভিডিও একদিনে করে, 11 নম্বর যে ভিডিওটা করবে এটা 100% ফ্রি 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 এবং সব থেকে কম প্রাইসে।
দূর কি কয় না কয়, এনার্জি লস করে খালি আমার। ওকে, ভালো থাকেন,
10টা ভিডিও করে আসছে, আর ভিডিও করার দরকার ছিল। আজকে 11তম ভিডিও, 10টা করতে 10 ঘন্টা লাগে।
ভালো থাকেন। আচ্ছা, ভালো থাকেন সবাই, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
19,90,000, 2015 মডেল নিশান X-Trail, pearl colour, original colour, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে টাকা ফেরত।
Okay, thank you so much, ভালো থাকেন, কালকে দেখা হবে। আল্লাহ।